আসসালামু আলাইকুম। মিনাসান কন্নিচুয়া। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি মোহাম্মদ সাব্বির হোসেন লিখন, জাপানিজ ল্যাঙ্গুয়েজ এক্সপার্টের প্রশিক্ষক। চলেন আমরা হচ্ছে আজকে লেসন 11 দেখব। হ্যাঁ, গত অধ্যায়ে আমরা ভোকাবুলারি 10 দেখেছি, মানে লেসন 10 দেখেছি ভোকাবুলারির। আজকে হচ্ছে ভোকাবুলারির লেসন 11 দেখব। হ্যাঁ, হাজিমা মাসো শুরু করা যাক। হ্যাঁ, এ দেখেন এখানে আছে ই মাস। হ্যাঁ, কোদোমো, কোদোমো গা ই মাস মানে কি বোঝাচ্ছে? বাচ্চা আছে। হ্যাঁ, যেহেতু ব্যক্তির ক্ষেত্রে ইমাস হয় সেহেতু এখানে কোদোমো মানে বাচ্চা আর ইমাস মানে আছে। তারপর দেখি নিহন্নি ইমাস মানে জাপানে আছে, এই যে জাপানে থাকা বা অবস্থান করা বোঝায়। হ্যাঁ, এই নিহনের খাঞ্জিটা খুব ইম্পর্টেন্ট। খাকারিমাস, হ্যাঁ, বা কাকারিমাস যেটাই বলেন না কেন, এটা প্রথমে যদি ক থাকে, মানে পরপর যদি দুইটা ক থাকে, প্রথম মানে কা কি কু কে কো এই সিরিয়ালের যদি প্রথমে কোনো একটা শব্দ থাকে তখন এটার উচ্চারণটা হয়ের মতো হয়। সো এটা হচ্ছে খাকারি মাছ বলা হয়। এখন অনেকে হচ্ছে বোঝেন কাকারি মাছ হিসাবে। হ্যাঁ, জাপানে উচ্চারণ এটা খাকারি মাছ হয়। এখন দেখি কাকারি মাছ খাকারি মাছ যেটা বলে না, কাকারি মাছ মানে নেওয়া বোঝায়, হ্যাঁ, বা ব্যয় করা বোঝায়, যেটাই ধরেন না কেন সেটাই হবে। তারপর ইয়াসুমি মাছ, হ্যাঁ, কাইসা ও ইয়াসুমি মাছ, ছুটি নেওয়া, কাজ থেকে ছুটি নেওয়া বা কোম্পানি থেকে ছুটি নেওয়া বলে। এই যে কাইসার খাঞ্জিটা দেখবেন, ইয়াসুমির খাঞ্জিটাও দেখবেন। হ্যাঁ, এগুলো খুব ইম্পর্টেন্ট। কি আমরা হ্যাঁ জিনিস গণনা করে কি দিয়ে, হ্যাঁ থিংস জিনিস। হিতোচ্ছু, হিতোচ্ছু মানে একটি জিনিস বোঝাবে অথবা এক বোঝাবে। ফুতাচ্ছু, ফুতাচ্ছু মানে দুইটা, দুই অথবা দুইটি জিনিস। হ্যাঁ, মিচ্ছু, মিচ্ছু মানে তিন অথবা তিনটা জিনিস। তারপরে ইয়োচ্ছু, হ্যাঁ ইয়োচ্ছু মানে চারটি জিনিস। তারপরে ইচুৎসু, হ্যাঁ ইচুৎসু, এই বানানটা খুবই খুবই আসে খাঞ্জিতে, এই বানানটা আপনারা একটু মুখস্থ করবেন। হ্যাঁ, ইসুৎসু মানে পাঁচ বা পাঁচটা জিনিস। তারপরে মুৎসু, মুৎসু মানে ছয়টি জিনিস অথবা ছয়। নানাৎসু মানে সাতটি জিনিস অথবা সাত। ইয়াৎসু, হ্যাঁ এইটাও খুব আসে, এই বানানটাও খুব আসে, এইটাও খুব ইম্পর্টেন্ট। ইয়াৎসু, ইয়াৎসু মানে আট অথবা আটটি জিনিস। কোকোনোৎসু, কোকোনোৎসু মানে নয়। হ্যাঁ, এখানে হচ্ছে এখানে বানানটা ভুল গেছে, নয়, হ্যাঁ নয়। তারপরে তো, তো মানে 10 অথবা 10টি জিনিস। তারপরে আসি ইকুৎসু, হ্যাঁ ইকুৎসু মানে কয়টা। তারপরে হিতরি, হিতরি মানে একজন, ফুতারি মানে দুইজন। এটা হচ্ছে মানুষ গণনা ক্ষেত্রে ব্যবহার করা হয়, হ্যাঁ এই যে হিতরি, ফুতারি, সান্নিন, ইয়নিন, তারপর হচ্ছে স্বাভাবিক, হ্যাঁ এগুলো হচ্ছে মানুষ গণনার ক্ষেত্রে ইউজ করা হয়। হচ্ছে এই খাঞ্জিটা খুবই ইম্পর্ট্যান্ট, এটাও অনেক ইম্পর্ট্যান্ট। নিন, নিন, নিনের খাঞ্জি এটাও ইম্পর্ট্যান্ট, হ্যাঁ নিন মানে কি? মানুষ, নিন মানে মানুষ। তারপরে দাই, হ্যাঁ দাই, দাই মানে কি? ভারী জিনিস বা যন্ত্রপাতি গণনার ক্ষেত্রে এই দায়টা ব্যবহার করা হয়। তারপর দেখি মাই, হ্যাঁ মাইটা কখন ইউজ করা হয়? পাতলা জিনিস যেমন কাগজ, তারপরে স্ট্যাম্প, সরি স্ট্যাম্প, শার্ট, হ্যাঁ এরকম পাতলা জিনিস গণনার ক্ষেত্রে ইউজ করা হয় মাই। তারপরে দেখি আমরা কাই, কাই কখন ইউজ করা হয়? কাই সময় গণনা অথবা কতবার, ইক্কাই, নিকাই, সানকাই মানে তলা, যে একতলা, দুইতলা, তিনতলা এমন গণনার ক্ষেত্রে হচ্ছে কাই ব্যবহার করা হয়, হ্যাঁ। তারপরে যদি আমরা খেয়াল করি রিঙ্গো, হ্যাঁ রিঙ্গো, রিঙ্গো মানে আপেল। তারপরে মিকান, মিকান মানে কমলা। তারপরে আসি সানদইচি, হ্যাঁ সানদইচি মানে স্যান্ডউইচ যেটা আমরা খাই সেটাকে বলে। তারপরে কারে রাইসু, কারে রাইসু মানে এটা তরকারি, হ্যাঁ তরকারি, এটা হচ্ছে japan এর একটা খাবারের নাম কারে রাইসু। তারপরে আইসুকুরিমু, হ্যাঁ আইসুকুরুমু মানে আইসক্রিম। তারপর দেখি খিত্তে অথবা খিত্তে, যেটাই বলেন না কেন এইগুলো দেখবেন আপনারা, হ্যাঁ এই যে এখানে কি আমি ফার্স্টে বললাম যে প্রথমটা যদি কা কি কু কে কোল লাইনে যদি প্রথমটা থাকে তাহলে এখানে ক্ষয়ের মতো উচ্চারণ হয়, হ্যাঁ খিত্তে। জাপানিজটা আপনারা যদি লিসেনিং শুনে থাকেন তাহলে দেখবেন যে ওরা কিত্তে বলে না, ওরা খিত্তে বলে, হ্যাঁ খিত্তে মানে ডাক টিকিট। হাগাকি, হাগাকি মানে পোস্টকার্ড। ফুতো, ফুতো মানে খাম। তারপরে দেখি সোকু তাৎসু, সোকু তাৎসু মানে বিশেষ বিতরণ। তারপর দেখি কাগি তোমে, হ্যাঁ কাগি তোমে মানে নিবন্ধিত মেইল। যাই হোক, ভিডিও কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভুল ত্রুটি হয় তাহলে একটু মাফ করে দিয়েন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করেন, আর আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলেন না, হ্যাঁ চলেন দেখি তারপরে কি বলছে। এ আ মেরু, হ্যাঁ এ আ মেরু, কৌ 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 হিন, হ্যাঁ বিন, কৌ কৌ বিন, কৌ কৌ বিন, ইয়া মেরু মানে কি ইয়ার মেল বোঝায়।
ধরো ফুনাবিন, ফুনাবিন মানে জাহাজ বোঝায়, সমুদ্রের ফুনাবিন সমুদ্রের মেইল, যে জাহাজের যে মেইল আসে সেই মেইলটা, হ্যাঁ, ফুনাবিন মানে জাহাজও বলতে পারেন আপনারা, আমি জাহাজ পড়ছি আর কি। রিউশিন, রিউশিন মানে পিতামাতা, এটা খুব ইম্পর্টেন্ট ভোকাবুলারি, হ্যাঁ, রিউশিন। খিওদাই, এটা অনেক ইম্পর্টেন্ট ভোকাবুলারি। খিওদাই মানে খিওদাই ভাই, খিওদাই মানে ভাই বোন, হ্যাঁ, ভাই বোন একসাথে হবে, বোন ভাই বোন। তারপরে সীমাই, সীমাই মানে শুধু বোন। তারপর দেখি আনি, আনি মানে এই আনির kanji পড়বেন, খুব ইম্পর্টেন্ট। আনি মানে নিজের বড় ভাই। তারপর আনিসান, আনিসানের kanji পড়বেন, অন্যের বড় ভাই। আনে নিজের বড় বোন, আনেসান, হ্যাঁ, অন্যের বড় বোন। এই খাঞ্জিগুলো পড়বেন, এই খাঞ্জিগুলো খুব ইম্পর্টেন্ট। আর ওতৌতো নিজের ছোট ভাই, ওতৌসান অন্যের ছোট ভাই, খাঞ্জিগুলো পড়বেন। ইমোতো নিজের ছোট বোন, ইমোতোসান অন্যের ছোট বোন, খাঞ্জিগুলো পড়বেন। তারপর দেখি দাই, দাই কোকু, হ্যাঁ সরি ভুল করছি কেন, গাই, গাই কোকু, গাই কোকু মানে বিদেশ। তারপরে জি কান মানে সময়, ইস সুকান, সুকান মানে সপ্তাহ, কা গেৎসু মানে মাস, তার আগে কিছু একটা হবে, হ্যাঁ, এখানে শুধু গেৎসু মানে মাস বোঝায়, গেৎসু মানে মাস, নেন মানে বছর, গুরাই মানে প্রায়। এই নেনের kanji পড়বেন, গাচ্ছুর kanji পড়বেন, তারপরে হচ্ছে ইস্যুকানের kanji পড়বেন, জিকানের kanji পড়বেন, তারপরে দাইগাকুর সরি গাইকুকুর kanji পড়বেন, হ্যাঁ, এই খাঞ্জিগুলো খুব ইম্পর্টেন্ট। তারপর দেখি দোনো, দোনো কুরাই মানে কতক্ষণ বা কত সময়। তারপরে জেনবুদে মানে সর্বমোট, মিন্না মানে সবাই বা সকলে বা সবকিছু, মিন্না। তারপরে দাকে মানে শুধু। তারপর দেখি ইরাশাইমাসে, ইরাশাইমাসে মানে স্বাগতম, হ্যাঁ, কিভাবে আপনাকে সাহায্য করতে পারি, এই যে দোকানে অথবা গেস্ট অথবা কাস্টমার আসলে বলতে হয়। যেমন আমি যদি বলি এটা বললে ভালো বুঝবেন, ঢাকায় দেখবেন এই মামা বাচ্চা লন 300, এদিকে আসেন এদিকে আসেন এদিকে আসেন, এই মামা এই দোকানে আসেন ওই দোকানে আসেন, যে ডাক দেয় না, এটা হচ্ছে japan এর ডাক দেওয়ার নিয়ম। ইরাশাইমাসে ইরাশাইমাসে এইভাবে মানে এই স্টাইলে আর কি তারা ডাক দেয়। তারপরে যদি দেখি আমরা ই তেনকি দেশনে, ই তেনকি দেশনে মানে খুব সুন্দর আবহাওয়া বোঝায়। হ্যাঁ, ই তেনকি দেশনে খুব সুন্দর আবহাওয়া বোঝায়। তারপরে দেখি ও দেকাকে দেশকা, বাইরে যাচ্ছ কি? ও দেকাকে দেশকা, বাইরে যাচ্ছ কি? চুত্তো মা দে, তার মানে তার মাঝখানে কিছু একটা হবে। আমি একটু মানে চুত্তো মা দে, আমি একটু মানে কিছু একটা বোঝাতে যাচ্ছি আর কি। ইত্তে ইরাশাই, হ্যাঁ, ইত্তে ইরাশাই এতক্ষণ মানে গিয়ে আবার ফিরে আসা, হ্যাঁ, যাও এবং ফিরে আসো এমন বোঝায়, যাবে যে ফিরে আসবে এমনটা বোঝায়। তারপরে ইত্তে মাইরিমাস এতক্ষণ আমি যাচ্ছি অথবা ফিরে আসবো, মানে এইটার উত্তরে হচ্ছে এইটা বলবে ইত্তে ইরাশাই উত্তর, মানে কেউ যদি বলে সেটার উত্তরে বলতে হবে ইত্তে মাইরিমাস, এটা বলে। হ্যাঁ, সোরেকারা খুব ইম্পর্টেন্ট ভোকাবুলারি। সোরেকারা মানে এবং অথবা আরও। তারপরে কি আছে? ও সু তো, ও সু তো রা রিয়া, ও সু তো রা রিয়া মানে কি? অস্ট্রেলিয়া। ঠিক আছে, যাই হোক আজকের মতো 11 লেসনের ভোকাবুলারি এখানেই শেষ, ওয়ারিমাস মানে শেষ। সো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানান। আর আপনারা যারা খাঞ্জিতে দুর্বল আছেন, আমি হচ্ছে ডিসক্রিপশন বক্সে খাঞ্জির লিঙ্ক দিয়ে দিব, আর প্রশ্ন সলভেরও ইনশাল্লাহ লিঙ্ক দিয়ে দিব। আমি প্রশ্ন সলভের ভিডিও করতেছি আস্তে আস্তে, আপনারা ইনশাল্লাহ প্রশ্ন সলভগুলো দেখবেন আর খাঞ্জিগুলো দেখবেন। আমি ইতোমধ্যে একটা খাঞ্জির বই বানিয়ে ফেলেছি, সেই বইয়ের উপরেই আর কি খাঞ্জির ক্লাস নেই। হ্যাঁ, সেই বইয়ের উপরে খাঞ্জি ক্লাস নেই। ইনশাল্লাহ আপনারা খাঞ্জিগুলো করবেন, ইনশাল্লাহ খুব খুব সুন্দরভাবে বুঝতে পারবেন যে আমি আসলে কিভাবে ক্লাস নেই। যাই হোক, সেই পর্যন্ত আজকের মতো ক্লাস এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশাই করি। আর আমার জন্য সকলে দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম। মিনাসান কোরকারা আরিগাতো গোজাইমাস, দৌমো আরিগাতো গোজাইমাস।